কাছে আসার চেষ্টা করবেন না। আপনি 1 লক্ষ আশ্রমের বিনিময়ে আমার সুরের মূর্ছনা পাবেন, পাবেন আমার ঘুঙুরের ঝঙ্কার, কিন্তু এর থেকে কাছে এলে পুড়ে ঝলসে যাবেন।
কেন হীরা, কেন তোমার আমার মাঝে কেন এই দূরত্ব?
কি করবো বলুন রাজামশাই, সূর্যের মতো আমার চারিপাশে আগুন জ্বলছে, কাছে আসলে সেই আগুনে পুড়ে দগ্ধে পুড়ে মরবেন।
যদি বলি ওই আগুনেই আমি পুড়ে মরতে চাই।
ওটা পবিত্র যজ্ঞের আগুন, ওই আগুনে যাকে তাকে পুড়ে মরতে দেওয়া যায় না রাজা বাবু।
যাকে তাকে নয়, যাকে তাকে নয়, আমি বেনাপোলের মহারাজ রামচন্দ্র রায়।
রাজামশাই, যদি নিজের সম্মান রাখতে চান তাহলে 1 লক্ষ আশ্রমে থাকলে আপনি মোহরজানের কাছে জমা দিয়ে আমাদের প্রাসাদ রোশনাই করুন, নাহলে সময় নষ্ট করে আর কষ্ট করবেন না।
সতী, এত অহংকার, এত অহংকার তোমার, তোমার এই অহংকার, তোমার এই অহংকার আমি চূর্ণ করে দেবো নারী। প্রতি রাত্রে তোমার কথা মতো তোমাকে দেবো আমি 1 লক্ষ করে আশর্ফি। তার জন্য প্রতি রাত্রে তোমাকে আমার সামনে নাচতে হবে। তাতে যদি আমার রাজকোষ শূন্য হয়ে যায়, আমি পথের ভিখারি হয়ে যাই, তবু প্রতি রাত্রে তোমাকে আমার জন্য আমার সামনে নাচতে হবে, আমার সামনে গাইতে হবে, আমার সামনে নাচতে হবে, আমার সামনে।
রাজামশাই, একটি ফুলের ডালি ফোটার সময় তাদের একই নজরে দেখে মালি। ওরা প্যার করো, ওরা প্যার করো, ওরা।
চোখ দুটি থেকে অপরিসীম মায়া মমতায় আমার হৃদয় বিগলিত হচ্ছে। এমন অপরিণত যৌবনে সকল মায়া ত্যাগ করার শক্তি তোমায় কে দিল?
করুণাময় দয়াল আমায় পথ দেখিয়েছেন। হরিনামের ব্রত করেছি স্যার, হরিনামে মন হয়েছি জীবন, তাই যত খুশি সারাদিন হুজুর আমি নীরবে সইব, তবু মধুমাখা হরিনাম আমি কোন ত্যাজি।
হারেশ, হারেশ, আমি তোমায় অনুরোধ করছি হারেশ, আমি তোমায় প্রচুর অর্থ দেবো, সেই অর্থ নিয়ে তুমি সুখে ঘর সংসার করো, কিন্তু ওই হরিনাম তুমি ত্যাগ করো।
অর্থের প্রয়োজন নেই জনাব, আমার অর্থের প্রয়োজন নেই। যে অর্থে পরমার্থের সন্ধান মেলে না, সে অমূল্যহীন। যে সংসারে পরম পুরুষের সন্ধান মেলে না, সে সংসার তো অসার।
হে পরম পুরুষ প্রগল্ভ, তোমার শ্রীহরি, তুমি বলবে তোমার হরি, শঙ্করাচার্য বলবে শিব, তুলসীদাস বলবে রাম, আমি বলবো আল্লাহ তাআলা। কোটি কোটি ইনসান কোটি কোটি দেবতার রূপ দিয়েছে। ঈশ্বর এক, অভিন্ন, অদ্বিতীয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একই মহান জগৎ তত্ত্ব দ্বিতীয় মহাপরা। ঈশ্বর এক, অভিন্ন। কোরআন, পুরাণ, হাদিস, চণ্ডী, গীতা সবাই একই কথা বলে, তবে তুমি শুধু হরি হরি করে মুখে রক্ত তুলে মরছো কেন নির্ভর?
হরিনামে কন্যা যে এলো, এমন কন্যা দেখি নাই, মানুষ প্রেমেতে তলায়।
বন্যা দেখি নাই, মানুষ প্রেমেতে তলায় ডুবলো নদে পুরুষ নারী জাতের বিচার নাই। ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস জাত ভুলে ভাই সেও বুঝি ডুবে গেল। হরি নামে বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো। হরি নামে বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো। হরি নামে বন্যা যে এলো।
ওই দেখো হীরাবান, নবাব হোসেন শাহ গোপন কক্ষ। এই নাও, এই নাও শরাবের পাত্র। নবাবকে শরাব পান করিয়ে মাতাল করিয়ে বেহুশ করে দাও।
ভাইজান বলে একবার ডাক না আমায়,
বঙ্গেশ্বর
নয় বল ভাইজান একবার, জাহাপনা নয় বল ভাইজান একবার, একবার ভাইজান বলে ডাক না আমায়, একবার ডাক না রে ভাইজান বলে ডাক না আমায় একবার।
জাহাপনা, ভাইজান,
বহিন,
ভাইজান,
আজ এতদিন পর আমার হারিয়ে যাওয়া বাহিনীকে আবার ফিরে পেলাম রে, আবার ফিরে পেলাম। এইবার বলতো বহিন, আমার এই গোপন নিজ মহলে প্রবেশ করবার পর একমাত্র জানে কাজী সাহেব আর বেগম সাহেব। আমার এই গোপন নিজ মহলে তোকে কে আনলো, কি নাম তোর?
আমার নাম আমি সব বলবো ভাইজান, সব বলবো। আমি হীরাবাই। আমার আত্মীয় স্বজন সবাইকে আটকে রেখেছে ওই গোড়াই কাজী সাহেব। হ্যাঁ, আপনার চরম বিপদ, আপনাকে গুপ্ত হত্যা করে ওই মসনদে বসতে চায় কাজী সাহেব।
যাদের ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, প্যার দিয়ে এই দিল মহলে দিলাম আশ্রয়, তারাই আমাকে ছুরি মারতে চায়, আমাকে খুন করে এই মসনদ দখল করতে চায়। তাদের লোভ, তাদের লালসা এতটা নিচে তাদের টেনে এনেছে। কিন্তু আমি যতদিনে জীবিত আছি ততদিনে বাংলার মসনদের গায়ে কোনো কলঙ্কের কালির দাগ আমি লাগতে দেব না। আমি যতদিনে জিন্দা, কিন্তু আমি তো জীবিত নই, আমি তো মৃত। আমি না বললে গাজী সাহেব বা বেগম সাহেবা কেউ তো খুশি হবে না। তাই গাজী সাহেব আর বেগম সাহেবকে খুশি করবার জন্যে একবার মরেই দেখি না কেমন লাগে।
কুহকিনি মায়া, কুহকিনি মায়া, কুহকিনি মায়া, কুহকিনি মায়া।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই তো সেই বেনাফুলের আশ্রম। কিন্তু কোথায়, কোথায় সেই অটল পুরুষ? শুনেছি 3 লক্ষ বার হরিনাম জপ করে। কোথায়? ওই তো তিনি। সবাই তোমার কাছে এসেছে ভক্তির অর্ঘ্য নিয়ে, আর আমি এসেছি অশ্রু গঙ্গা জলে। আমাকে পথ দেখাও, ফিরাই দিও না মোরে শূন্য হাতে, ফিরাই দিও না মোরে শূন্য হাতে। দিল মহলের বুলবুলিটা, দিল মহলের বুলবুলিটা, কুজনে মাতে ফিরাই দিও না মোরে শূন্য হাতে। তোমার সুরে ভাব তরঙ্গে মেলেছি অঙ্গ কত রঙ্গে, তোমার সুরে ভাব তরঙ্গে মেলেছি অঙ্গ কত রঙ্গে, পেলাম আজ রাতে ফেরাই দিও না মোরে শূন্য হাতে, ফেরাই দিও না মোরে, ফেরাই দিও না মোরে, ফেরাই দিও না মোরে।